ছেলেটা আত্মহত্যা করব বলে ঠিক করে নিয়েছে। এই রকম রাস্তার ধারে একটা মস্ত গাছের নিচে আমি দাঁড়িয়েছিলাম। ঘটনাটা বলি, আমি কলেজ থেকে ফিরছি, তপ্ত গ্রীষ্মকাল, বাঁকুড়ার গরম মানে বুঝতেই পারছো, বৈশাখ কিংবা জ্যৈষ্ঠ মাস হবে, সেই রকম সময় আমি কলেজ থেকে ফিরছি দুপুর 2টোর সময়। বাইক চালানো যাচ্ছে না, এত গরম, মানে মনে হচ্ছে যেন পাগুলো পুড়ে যাচ্ছে, নাক পুড়ে যাচ্ছে, হাতগুলো যেন ঝলসে যাচ্ছে। এই রকম পরিস্থিতিতে কলেজ থেকে আমি বাড়ি ফিরছি, ছাতনা ঢুকবো ঢুকবো, ঠিক সেই সময়টাতে আমার মনে হলো আমি এই গাছের তলাটায় দাঁড়াই। ঈশ্বর চেয়েছিলেন, ঈশ্বর চেয়েছিলেন ওই গাছের নিচে আমি দাঁড়াই, তাই আমি ওই গাছের নিচে দাঁড়ালাম। গাছের নিচে দাঁড়িয়েছি আমি রেস্ট করার জন্য, যে কিছুক্ষণ দাঁড়িয়ে যাই, একটু জল খাই, তারপরে আবার বাইক নিয়ে বাড়ি ফিরবো। তো হেলমেট খুলেছি যেই, জলের বোতল নিয়ে মুখে এক ঢোক ঢেলেছি, কানে আসছে আমার নিজের গলার আওয়াজ। আমি বলি, এখন এই ভর দুপুরবেলা যেখানে কাক পক্ষী পর্যন্ত বাইরে নেই, সেখানে কে আমার ভিডিও দেখছে? আর আমি গোটা রাস্তা কি ভেবে ভেবে এসেছি জানো, এই টপিকে ভিডিও করে কি হবে, কেন আমি পাগলের মতো রিলেশনশিপ নিয়ে ভিডিও বানাচ্ছি, এত লোকে এত কিছু বলছে, কেন আমি রিলেশনশিপ টপিকটাকে ছেড়ে বেরোতে পারছি না? অনেক টপিক তো আছে আমার, আমার তো উচিত ছিল এই টপিকটাকে ছেড়ে দেওয়া। কটা টাকা রোজগার হবে, কে ফেসবুকে সাবস্ক্রিপশন নেবে, কে স্টার দেবে? আজও সেম পরিস্থিতি, পরিস্থিতির পরিবর্তন হয়নি, ভিউজ বাড়ুক, ফলোয়ার বাড়ুক, ব্যাপার সেই একই। সেই ভাবনা ভেবে ভেবে আমি আসছি কলেজ থেকে। যখন আমি নিজের গলার আওয়াজটা শুনেছি, তখন কিন্তু আমি নিজেও একটু অবাক হয়েছি। আমি ধীরে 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 ওই জায়গাটাকে গেলাম যেখানটাতে ছেলেটা বসে আছে। ও মোবাইল থেকে মুখটা তুলে যখন আমার দিকে তাকিয়েছে, আমি কিন্তু নিজে অবাক যে ও বীভৎসভাবে আমার দিকে তাকিয়ে আছে, যেন ভূত দেখার মতো। কেন ভূত দেখার মতো বলছি? ও আমাকে সামনে দেখছে, অথচ ভিডিওতে সে আমার ভিডিও কন্টিনিউ দেখে যাচ্ছে। ও হাউমাউ করে কেঁদে ফেলেছে। আমি সামনে দাঁড়িয়ে, আমিও কিন্তু ওর মতোই নার্ভাস। ওর হাতে একটা বোতল, পরিষ্কারভাবে আমি বুঝতে পারছি ওর চোখের জল আমার ভিডিও আর হাতের বোতলটাকে দেখে ছেলেটা আত্মহত্যা করব বলেই এসেছিল। জিজ্ঞেস করলাম, পুরো গল্পটা শুনলাম। হ্যাঁ, ও আত্মহত্যা করতে এসেছিল, কিন্তু ঈশ্বর চেয়েছিলেন অন্য কিছু। আমি কেউ নই, আমি আপনার মতো একজন সাধারণ মানুষ কিংবা আপনার চাইতেও সাধারণ মানুষ, এই রকম মাঠে ঘাটে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো একজন সাধারণ মানুষ, আমি কেউ নই, কিন্তু ঈশ্বর চেয়েছিলেন আমি এই টপিকে ভিডিও করি। তাই যখন বারবার বারংবার ভাবছিলাম কি হবে ভিডিও করে, কে সাবস্ক্রিপশন নেবে, কে স্টার দেবে, কটা টাকা ইনকাম হবে, শুধু সময় নষ্ট, লোক আজে বাজে বলবে, একটা কলেজে পড়ায় স্টুডেন্টরা কি বলবে, টিচাররা কি বলবে, ঈশ্বর আমাকে দেখালেন। এই জন্য আমার ভিডিও বানানোটা প্রয়োজন। আগে একজন বন্ধু আত্মহত্যা করেছিল, তার জন্যই চ্যানেলটা বানিয়েছিলাম। আর এই রকম ছেলে মেয়েগুলো আমাকে এতটা ভালোবাসে, এতটা বিশ্বাস করে যে আত্মহত্যা করতে গিয়েও তারা লাস্ট বারের মতো আমার ভিডিও থেকে সলিউশন খুঁজছে। এর চাইতে বড় প্রাপ্তি আর পৃথিবীতে কিছু হয় বলে অন্তত পক্ষে আমি নিজে মনে করি না। টাকা পয়সা ধন দৌলত দিয়ে পাওয়া যায় না এই ভালোবাসাটা। ওই ছেলেটি ভালো আছে, ভালো জায়গায় ভালো চাকরি করছে, আমি সাকসেস। আমি জানি লক্ষ লক্ষ রিলেশন আমি ঠিক করতে পারবো না, আমি ম্যাজিশিয়ান নই, আমি জাদু জানি না, আমি তন্ত্রমন্ত্র জানি না, ঈশ্বরের দেওয়া আমার কাছে কোনো এক্সট্রা শক্তি নেই। কিন্তু হ্যাঁ, আমি যদি 10টা রিলেশনকেও ঠিক করতে পেরেছি না, সেটা আমার কাছে অনেক। কারণ ওই 10 জন মানুষ আমার জন্য হাসি মুখে আছে। আর হ্যাঁ, একটা কথা আমি গর্ব করে বলি, জানি না আমি কতগুলো রিলেশনকে ঠিক করতে পারি, কিন্তু যারা আমার সঙ্গে যোগাযোগ করে, যারা আমার সঙ্গে কথা বলে, হ্যাঁ, আমার পরিবার চালানোর জন্য, আরও বেশ কয়েকজন বাচ্চা আছে যাদের পড়াশুনোর জন্য, যাদের জামা কাপড়ের জন্য আমাকে কিছুটা টাকা নিতে হয়, নতুবা আমার সংসারটা চলবে কেমন করে। কিন্তু যারা আমার সঙ্গে যোগাযোগ করে তাদের রিলেশনটা ঠিক হোক বা না হোক, সেই মানুষটা ঠিক হয়ে যায়, সেই মানুষটা শুধরে যায়, নিজে নিজের হাতটা ধরে নিজে নিজের লড়াইটা লড়তে শিখে যায়। এইটুকু শেখাতে পারি, এটা আমার ঈশ্বর প্রদত্ত। তাই হয়তো ঈশ্বর আমাকে নির্বাচন করেছিলেন আমি এই টপিকটাতে ভিডিও বানাই। আজকে কেন মনে পড়লো, একটা এমন বাজে কমেন্ট চোখে পড়লো, এবং আমি জানি ওই কমেন্ট আমার কোনো এক বন্ধুর, তার জন্য আমার মনে হলো যে এই কথাটা বলা দরকার, ভীষণ দরকার। আমি আমার ইচ্ছেতেই বা একমাত্র আমার ইচ্ছেতেই এই টপিক নিয়ে ভিডিও করে যাচ্ছি না, আমি ওনার ইচ্ছেতেও এই টপিক নিয়ে ভিডিও করে যাচ্ছি। এবং যতদিন আমি জীবিত থাকবো, এই ফেসবুক ইউটিউব থাকবে, আমি ততদিন পর্যন্ত এই টপিকে ভিডিও করব, করেই যাব। না থাক সাবস্ক্রিপশন, না থাক স্টার, আমি আছি, তুমি আছো, থাকবে না অন্ধকার, আলো উঠবে। ওই দূরে শুশুনিয়া পাহাড়, আর একটু এই দিকটাতে না, এই দিকটাতে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, ছোট্ট মতো আমাদের গ্রামের একটা পাহাড় আছে, বেশ সুন্দর, বেশ সুন্দর। আর এই জায়গাতে আমরা পিকনিক করি। আমার প্রতিদিন বিকেলবেলাতে, সকালবেলাতে, রাত্রেবেলাতে কল বুক থাকে। আমি সেই ফোন কলগুলো এই জায়গাতে বসে হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে সেরে ফেলি। আর মাঝে মাঝে বলি না যে আমাদের গ্রামে একটা ছোট্ট জোড় আছে যেটা তিত্তির করে নদীর মতো বয়ে চলেছে, ওই যেটা হ্যাঁ, ওইটার কথা মাঝে মাঝে বলি। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো, নিজে নিজের হাতটা ধরে রাখো, যাতে বেলার শেষে এই খেলাতে অন্ততপক্ষে বলতে পারো আমি আমার সঙ্গে ছিলাম। Best of luck.